অ্যাকচুয়ালি আমাদের ঢাকায় অন্যান্য যারা ঢাকায় অবস্থানকারীদের ইয়ে আছে, অ্যাসোসিয়েশন আছে, বিশেষ করে ফেনী সমিতির কথা আমি বলবো যে তাদের একটা বড় অডিটোরিয়াম আছে, সেখানে আমরা ভাড়া নিয়ে প্রোগ্রাম করি। সেখানে এরকমই একটা অডিটোরিয়াম তাদের মনে করেন আছে, পটুয়াখালী আছে, অন্যান্যদের আছে, সকলেরই আছে এগুলো। কিন্তু আমরা শরীয়তপুরবাসী এত দুর্ভাগা যে আমাদের সামষ্টিক কোনো উদ্যোগ ভালোভাবে গড়ে ওঠে না, উঠলেও বেশি দিন থাকে না, টিকে থাকে না। আমরা চেষ্টা করে আসছি। আমরা 2009-এ গোসাইরহাট ওয়েলফেয়ার ফাউন্ডেশন ফর্ম হয়েছে, আমরা অনেক কিছু কাজ করেছি। আমাদের গোসাইরহাট ওয়েলফেয়ার ফাউন্ডেশনের জমিও আছে, অন্তত আমাদের সেখানে মনে করেন যে 30-40 লাখ টাকার অ্যাসেটও আছে। তো আমরা এটা করার পরে দেখা গেল যে 2013 থেকে সিচুয়েশন যখন খারাপ হয়েছে, দেশে যখন ফেসিস্ট সরকার চেপে বসেছে, তখন আমরা এই কাজটাকে সেই গতিতে আর আগাইতে পারি নাই। আল্লাহ মেহরবানিতে আমরা আবার সেটা শুরু করার চেষ্টা করছি। আমরা আজকের যে প্রোগ্রামটা করছি, প্রোগ্রামটার উদ্দেশ্য হলো মূলত উপজেলা ভিত্তিক আমাদের ঐক্যটা যাতে করে বাড়ে। আপনাদের প্রত্যেকটা উপজেলায়, আপনার ডামুড্যা, ভেদরগঞ্জ এবং গোসাইরহাটে প্রত্যেকটা উপজেলায় আরও বেশি লোক আছে। এবং